ও তবথমৃতীবন কবি কলমাপম শ্রবণমঙ্গলাম শ্রীমদি ভূরিদা জ শ্রী শ্রী রমকৃষ্ণকথা প্রথম ভাগ ষষ্ঠ তৃতীয় পড়ছে সমাধি মন্দিরে শ্রীরামকৃষ্ণ অহর্নিশী সমাধিস্থ দিন রাত কোথা দিয়া যাইতেছে কেবল ভক্তদের সঙ্গে এক একবার ঈশ্বরীয় কথা বা কীর্তন করেন তিনটা চারিটার সময় মাস্টার দেখিলেন ঠাকুর ছোট তক্তপোষে বসিয়া আছেন ভাবাবিষ্ট কি পরে মার সঙ্গে কথা কহিতেছেন মার সঙ্গে কথা কহিতে কহিতে একবার বলিলেন মা ওকে এক কলা দিলি কেন ঠাকুর খানিক্ষণ নিস্তব্ধ হইয়া রহিলেন আবার বলিতেছেন মা বুঝেছি এক কলাতেই যথেষ্ট হবে এক কলাতেই তোর কাজ হবে জীব শিক্ষা হবে ঠাকুর কি সাঙ্গপাঙ্গদের ভিতর এইরূপে শক্তি সঞ্চার করিতেছেন এসব কী আয়োজন হইতেছে যে পরে তাহারা জীবশিক্ষা দিবেন মাস্টার ছাড়া ঘরে রাখালও বসিয়া আছেন ঠাকুর এখনও আবিষ্ট রাখালকে বলিতেছেন তুই রাগ করছিলি তোকে রাগালুম কেন এর মানে আছে ঔষধ ঠিক পড়বে বলে পিলে মুখে তুললে পর মনসার পাতা দিতে হয় কিয়ৎক্ষণ পরে বলিতেছেন হাজরাকে দেখলাম শুষ্ক কাঠ তবে এখানে থাকে কেন তার মানে আছে জটিলে কুটিলে থাকলে লীলা পোষ্টাই হয় মাস্টারের প্রতি ঈশ্বরীয় রূপ মানতে হয় জগদ্ধাত্রী রূপের মানে জানো যিনি জগৎকে ধারণ করে আছেন তিনি না ধরলে তিনি না পালন করলে জগৎ পড়ে যায় নষ্ট হয়ে যায় মন করিকে যে বশ করতে পারে তার হৃদয়ে জগদ্ধাত্রী উদয় হন রাখাল মন মত্ত করি শ্রীরামকৃষ্ণ বাহিনীর সিংহ তাই হাতিকে জব্দ করে রয়েছে সন্ধ্যার পর ঠাকুর বাড়িতে আরতি হইতেছে সন্ধ্যা সমাগমে ঠাকুর শ্রীরামকৃষ্ণ নিজের ঘরে ঠাকুরদের নাম করিতেছেন ঘরে ধুনা দেওয়া হইল ঠাকুর বদ্ধাঞ্জলি হইয়া ছোটো তক্তপোষ্ঠীর উপর বসিয়া আছেন মার চিন্তা করিতেছেন বেলঘরের শ্রীযুক্ত গোবিন্দ মুখুজ্জে ও তাহার বন্ধুগণ আসিয়া প্রণাম করিয়া মেঝেতে বসিলেন মাস্টারও বসিয়া আছেন রাখালও বসিয়া আছেন বাহিরে চাঁদ আছে জগৎ নিঃশব্দে হাসিতেছে ঘরের ভিতর সকলে নিঃশব্দে বসিয়া ঠাকুরের শান্ত মূর্তি দেখিতেছেন ঠাকুর ভাবাবিষ্ট কিয়ৎক্ষণ পরে কথা কহিলেন এখনও ভাবাবস্থা শ্রীরামকৃষ্ণ ভাবস্থ বলো তোমাদের যা সংশয় আমি সব বলছি গোবিন্দ ও অন্যান্য ভক্তেরা ভাবিতে লাগিলেন গোবিন্দ আজ্ঞা শ্যামা এ রূপটি হলো কেন শ্রীরামকৃষ্ণ সে দূরে বলে কাছে গেলে কোনো রং নাই দিঘির জল দূর থেকে কালো দেখায় কাছে গিয়ে হাতে করে তোল কোনো রং নাই ঈশ্বরের যত কাছে যাবে ততই ধারণা হবে তার নাম রূপ নাই পেছিয়ে একটু দূরে এলে আবার আমার শ্যামা মা যেন ঘাস ফুলের রং শ্যামা পুরুষ না প্রকৃতি একজন ভক্ত পূজা করছিল একজন দর্শন করতে এসে দেখে ঠাকুরের গলায় পইতে সে বললে তুমি মার গলায় পইতে পড়িয়ে রেখেছ ভক্তটি বললে ভাই তুমি মাকে চিনেছ আমি এখনও চিনতে পারি নাই তিনি পুরুষ কি প্রকৃতি তাই পইতে পড়িয়েছি যিনি শ্যামা তিনি ব্রহ্ম যারই রূপ তিনি অরূপ যিনি স্বগুণ তিনিই নির্গুণ ব্রহ্মশক্তি শক্তি ব্রহ্ম অভেদ সচ্ছিদানন্দময় আর সচ্ছিদানন্দময়ী গোবিন্দ যোগমায়া কেন বলে শ্রীরামকৃষ্ণ রামকৃষ্ণ যোগমায়া অর্থাৎ পুরুষ প্রকৃতির যোগ যা কিছু দেখছো সবই পুরুষ প্রকৃতির যোগ শিব কালীর মূর্তি শিবের উপর কালী দাঁড়িয়ে আছেন শিব সব হয়ে পড়ে আছেন কালী শিবের দিকে চেয়ে আছেন এই সমস্তই পুরুষ প্রকৃতির যোগ পুরুষ নিষ্ক্রিয় তাই শিব সব হয়ে আছেন পুরুষের যোগে প্রকৃতি সমস্ত কাজ করছেন সৃষ্টি স্থিতি প্রলয় করছেন রাধাকৃষ্ণের যুগল মূর্তিরও মানে ওই ওই যোগের জন্য বঙ্কিম ভাব সেই যোগ দেখাবার জন্যই শ্রীকৃষ্ণের নাকে মুক্তা শ্রীমতীর নাকে নীল পাথর শ্রীমতীর গৌরবরণ মুক্তার ন্যায় উজ্জ্বল শ্রীকৃষ্ণের শ্যামবর্ণ তাই শ্রীমতীর নীল পাথর আবার শ্রীকৃষ্ণ পীত বসন ও শ্রীমতী নীল বসন পড়েছেন উত্তম ভক্তকে যে ব্রহ্মজ্ঞানের পর দেখে তিনি জীবজগৎ চতুর্বিংশতি তত্ত্ব হয়েছেন প্রথমে নেতিনেতি নেতি বিচার করে ছাদে পৌঁছিতে হয় তারপর সে দেখে ছাদও যে জিনিসে তৈরি চুন সুরকি সিঁড়িও সেই জিনিসে তৈরি তখন দেখে ব্রহ্মই জীব জগৎ সমস্ত হয়েছেন শুধু বিচার থু থু কাজ নাই ঠাকুর মুখামৃত ফেলিলেন কেন বিচার করে শুষ্ক হয়ে থাকব যতক্ষণ আমি তুমি আছে ততক্ষণ যেন তার পাদপদে শুদ্ধা ভক্তি থাকে গোবিন্দের প্রতি কখনও বলি তুমি আমি আমি তুমি আবার কখনো তুমি তুমি হয়ে যায় তখন আমি খুঁজে পাই না শক্তিরই অবতার একমতে রাম ও কৃষ্ণ চিদানন্দ সাগরের দুটি ঢেউ অদ্বৈত জ্ঞানের পর চৈতন্য লাভ হয় তখন দেখে সর্বভূতে চৈতন্য রূপে তিনি আছেন চৈতন্য লাভের পর আনন্দ অদ্বৈত চৈতন্য নিত্যানন্দ মাস্টারের প্রতি আর তোমায় বলছি রূপ ঈশ্বরীয় রূপ অবিশ্বাস করো না রূপ আছে বিশ্বাস করো তারপর যে রূপটি ভালোবাসো সেই রূপ ধ্যান করো গোবিন্দের প্রতি কি জানো যতক্ষণ ভোগবাসনা থাকে ততক্ষণ ঈশ্বরকে জানতে বা দর্শন করতে প্রাণ ব্যাকুল হয় না ছেলে খেলা নিয়ে ভুলে থাকে সন্দেশ দিয়ে ভুলেও খানিক সন্দেশ খাবে যখন খেলাও ভালো লাগে না সন্দেশও ভালো লাগে না তখন বলে মা যাব আর সন্দেশ চায় না যাকে চেনে না কোনো কালে দেখে নাই সে যদি বলে আয় মার কাছে নিয়ে যাই তারই সঙ্গে যাবে যে কোলে করে নিয়ে যায় তারই সঙ্গে যাবে সংসারের ভোগ হয়ে গেলে ঈশ্বরের জন্য প্রাণ ব্যাকুল হয় কি করে তাকে পাবো কেবল এই চিন্তা হয় যে যা বলে তাই শোনে মাস্টার স্বগত ভোগবাসনা গেলে তবে ঈশ্বরের জন্য প্রাণ ব্যাকুল হয় ও নিরঞ্জনম নিত্যম অনন্তরূপম ভক্ত বিগ্রহং বৈ ঈশ অবতারম পরমেশ মৃঢ় তং রামকৃষ্ণ শিরসানমহম শ্রী রামকৃষ্ণ অর্পণ